আমরা এখন নিজ অফিসে আছি। আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় লিডার কামিং ডায়মন্ড, গত মাসে যিনি স্টার রুবি হয়েছেন, আমাদের সবার প্রিয় হাফেজ নিজামুদ্দিন ভাই। আজকে নিজ অফিস থেকে উনি বোনাস নিচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাতে চাই একজন মানুষ সাধারণ মানুষ থেকে কিভাবে অসাধারণ মানুষ হতে পারে এবং অতি অল্প সময়ে কিভাবে তার জীবনের লক্ষ্য পূরণ করতে পারে। আপনারা দেখুন, উনি জাস্ট নয় মাস হয়েছে, তিনি এখন বোনাস নিচ্ছে। দেখেন নয় মাস হয়েছে অলরেডি। নয় মাসের পরেই সে কত টাকা বোনাস পেলেন আমি আপনাদেরকে এক এক করে দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখুন, দেখুন এখানে সে কত টাকা পেয়েছে। আপনারা যারা ওমানে রয়েছেন তারা নিশ্চিতভাবে জানবেন, বুঝবেন। দেখেন পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, দেড়শো রিয়াল, দুশো রিয়াল, দুশো বিশ রিয়াল, একুশ, বাইশ, তেইশ, তেইশ রিয়াল সাতশো, দুশো তেইশ রিয়াল সাতশো। That means পঞ্চাশ হাজার আপ, বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার আপ। অনলি নয় মাসের ভিতরে সে এটা অর্জন করেছে। সুপ্রিয় ভাইরা, আপনারা অনেকেই আছেন যারা dxn বিজনেসকে বুঝতে চান না, dxn বিজনেস সম্পর্কে অনেক নেতিবাচক ধারণা পোষণ করেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সমগ্র ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় ভাইরা, আপনারা একটি সিদ্ধান্ত যদি নেন জীবনকে কিন্তু পরিবর্তন করে দিতে পারেন। আমাদের প্রিয় ভাইকে দেখেন, আমাদের স্টার রবি, যিনি খুব সাদাসিধা একজন মানুষ, কিন্তু অসাধারণ কাজ করে ফেলছেন। যদি নয় মাস এটা করতে পারেন, আপনারা একটু চিন্তা করেন এক বছর বা দু বছর পরে তার বেতনটা কোথায় যেতে পারে। আসলে আমরা তার সাথে একটু কথা বলি কিভাবে সে আসলে এত সুন্দর একটি পজিশনে চলে আসলো, আমাদের জন্য একটি অনুকরণীয় আদর্শ। প্লিজ ভাই, আপনি আপনার টাকাটা নেন প্লিজ। প্লিজ আমাকে বলবেন যে আপনি নয় মাসে এটা অর্জন করেছিলেন, অর্জন করেছেন, কি আপনার অনুভূতি, কি আজকে কি অনুভূতি আপনার? প্লিজ।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতেছি এই dxn এর মতো একটা প্ল্যাটফর্মে আসার জন্য। যে ভাই আমাকে dxn দাওয়াত দিছে, আল্লাহ যেন ওকে হাইয়াত তয়্যিবা নসিব করুক।
আমিন,
আর ওর উপকার মনে হয় আমি মরার আগ পর্যন্ত বলতে পারবো না। আর আজকে যে নয় মাসের মাথায় আমি এক হাজার থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে আট হাজার ওরকম করে করে তো নয় মাসের মাথায় আমি স্টার রবি অর্জন করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবো আমি জীবনে কল্পনাও করি না।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আজকে ওইটাই শুধু ভাইয়ের একটা পরামর্শই, ভাই যেরকম বলছো ওরকম ভাবে আমি কাজটা শুরু করছিলাম, মানুষদেরকে দাওয়াত দিয়েছিলাম, অনলাইনে কাজ করছিলাম, সেই কারণে আজকে আলহামদুলিল্লাহ যেটা জীবনে কল্পনাও করি নাই এরকম একটা বোনাস আমার হাতে আলহামদুলিল্লাহ চলে আসছে। সেজন্য dxn scientist doctor Lim সুই জুনকে আমি ধন্যবাদ জানাই এরকম একটা প্ল্যাটফর্ম ওয়ার্ল্ড ওয়াইড উপহার দেওয়ার জন্য।
আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই যে অনেকেই dxn বিজনেস কথা বললে তারা নেতিবাচক ধারণা পোষণ করে, অনেক কিছু আমাদেরকে ইনসাল্টমূলক কথা বলে, আমাদের অনেক ভাইদেরকে করেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? যারা আসলে এই ধরনের নেতিবাচক কথা বলে, ইনসাল্টমূলক কথা বলে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমি তাদের উদ্দেশ্য বলবো, ভাই আপনারা বলার আগে আগে জানেন ডিএক্সএনটা কি, আমরা অনেকেই বলি সাধারণত আমরা যাদেরকে দাওয়াত দিই তারাই বলে ডেস্টিনি ওইটা ওইটা ওইটা। আসলে ডেস্টিনি হলো একটা বাংলাদেশি কোম্পানি, এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, যে কোম্পানিটা দুইশোটা দেশে আছে। তা আমি বলবো যারা নেতিবাচক কথা বলেন তারা যাচাই করে কথা বলেন, আন্দাজে কথা বলবেন না। দেখেন আমি নিজে খুব প্রমাণ, আলহামদুলিল্লাহ ভাই যেরকম বলছো ওরকম করার কারণে আজকে আমি dxn থেকে নয় মাসের মাথায় স্টার রবি অর্জন করে পঞ্চাশ হাজার টাকা আলহামদুলিল্লাহ এখন ক্যাশ হাতে নিলাম।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওমানের একটি বিলাসবহুল এরিয়া, বিলাসবহুল সিটি, খুব নাম করা একটি সিটি, নিজওয়া শহরে আসছি। আমরা কিন্তু এখানে আসছিলাম শুধুমাত্র কাজ করার জন্য। আজকে আপনারা আমাদের অনেক ছবি এখানে আছে, ওমানিরা আমাদের সাথে ছবি নিয়েছেন, আমার সাথে ছবি নিয়েছেন, তারা খুশি হয়ে তারা আমাদের সাথে ছবি নিতে পেরেও কিন্তু ধন্য। প্রিয় ভাইরা দেখুন, আমরা এখানে কাজ করতে আসছিলাম, আজকে কিন্তু আমরা একটা কাজ করি না, সম্পূর্ণ ফুল টাইমার dxn এর, শুধুমাত্র dxn এর মাধ্যমে। সো আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করতে চাই, আপনারাও কিন্তু আমাদের সাথে যোগ দিতে পারেন, আপনারাও করতে পারেন আপনাদের আপনাদের জীবনকে সফল এবং সুন্দর অনাগত ভবিষ্যতের জন্য রেখে যেতে পারেন একটি সিকিউর লাইফ, একটি সিকিউর ফিউচার। সর্বশেষ আমাদের প্রিয় গেস্টের সাথে আমরা বলতে চাই, আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন প্লিজ?
নতুনদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা পিছনের দিকে না থেকে কে কি বলছে, যারা নেগেটিভ কথা বলতেছে ওদেরকে ওদের কথা না শুনে আপনি শুধু আপনার লক্ষ্যের প্রতি কি ছুটে যান, আপনার ড্রিম প্রতি ফোকাস করেন। আমি নতুনদেরকে ওই উদ্দেশ্যে ওইটাই বলবো, আপনার কারো কথা শুনবেন না, যারা নেগেটিভ কথা বলছে ওদের সাথে বাড়াবাড়ি করার প্রয়োজন নেই, আপনি আপনার কাজটা চালিয়ে যান। আপনার যদি আপনার কাজটা চালিয়ে যান, আলহামদুলিল্লাহ আজকে আমি স্টার রবি হয়ে নয় মাসের মাথায় পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি, ইনশাআল্লাহ আপনারা তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন। আজকে দেখেন আমি একত্রিশ পার্সেন্ট অর্জন করে পঞ্চাশ হাজার টাকা অর্জন করছি আলহামদুলিল্লাহ নয় মাসের মাথায়, কিন্তু আমি দুই বছর পর আমার ইনকাম কত হবে আপনারা একটু চিন্তা করে দেখেন।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে। আমরা ভিডিও দীর্ঘ করতে চাচ্ছি না, সবার কাছে দোয়া চাই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এত সুন্দর একটি নিয়ামতপূর্ণ প্ল্যাটফর্মে যোগদান করার জন্য তৌফিক দান করেছেন। অসংখ্য ভাইকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যারা dxn এর জন্য কাজ করতে চান। As issue as usual, I would like to salute all over the world who are working for D X N, all of uh, their members. Uh, love for you and salute for you, all of D X N members. Bye bye, Allah Hafiz, see you at the top of D X N, inshallah.